তলানিতে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য। বাংলাদেশ প্রতিদিন। শিক্ষার্থীদের আত্মহত্যা উদ্বেগজনক, মানসিক স্বাস্থ্য সুরক্ষা জরুরি। প্রথম আলো। দুই হাজার চব্বিশ সালে তিনশো দশ শিক্ষার্থীর আত্মহত্যা, ছেচল্লিশ শতাংশই মাধ্যমিকে। The daily campus.
বাংলাদেশে কোটি কোটি তরুণ আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তবে আমরা কি সবাই মানসিকভাবে ভালো আছি? পরীক্ষার চাপ, পারিবারিক কলহ, সম্পর্কে বিভিন্ন টানাপোড়েন আর বিভিন্ন প্রত্যাশার কারণে আমরা দিন দিন মানসিকভাবে ভেঙে পড়ছি। আমাদের মনের কষ্ট কেউ কখনো জানতে চায় না, সবাই শুধু ফলাফল আশা করে। কিন্তু মনের অনুভূতি কি কারোর কাছে কখনো জানতে ইচ্ছে করেছে?
স্কুল কলেজ থেকে শুরু হয় এই বিষাদের গল্প। বুলিং, পড়াশোনার চাপ, পারিবারিক প্রত্যাশা, বিশ্ববিদ্যালয় জীবন, চাকরি, অর্থনৈতিক টানাপোড়েন, সবকিছু মিলিয়ে জীবনটা অনেক ভারী হয়ে যায়। এ সময় অনেকে এই চাপ সহ্য না করতে পেরে হাল ছেড়ে দেয়।
পরিবার, সমাজ, এমনকি বন্ধু বান্ধবদের সামনে হাসি খুশি থাকলেও কেউ জানে না তার মনকে যে গ্রাস করেছে অন্ধকার কালো মেঘ। কেউ বুঝতে চায় না সে কিরকম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। অভিজ্ঞ কারো শরণাপন্ন হতে হল চাইলে তাদেরকে পাগল বলে আখ্যা দেওয়া হয়।
আহ, তাদের এমন প্রতিকূল পরিবেশে মন তরঙ্গ আছে তাদের পাশে।
যখনই তাদের একা লাগে, সেটা দিন হোক কিংবা মধ্যরাত, চব্বিশ ঘন্টাই আছি আমরা তাদের পাশে। তাদের মনের কথা শুনে, মুড ট্র্যাক করে, পার্সোনাল কাজ অনুযায়ী তাদেরকে নিজেদের কাজে ব্যস্ত রেখে সর্বক্ষণই আছি আমরা তাদের পাশে।
আর যখন পরিস্থিতি গুরুতর হয়, মনতরঙ্গ তাদের পাঠিয়ে দেয় অভিজ্ঞদের কাছে। মনোবিজ্ঞানীরা তাদের জরুরি সাপোর্ট নিশ্চিত করে। তাদের নিরাপত্তা সুরক্ষার জন্য আমরা সবসময় তাদের পাশে আছি।
বাংলাদেশের জন্য বাংলায় তৈরি মনতরঙ্গ বুঝে আমাদের মনের অনুভূতি, মনের সংস্কৃতি। দুঃসময় এটাই যেন হোক তোমার সবচেয়ে কাছের বন্ধু।
এটি শুধু একটি অ্যাপ নয়, এটি নতুন প্রজন্মের মানসিক যুদ্ধের সঙ্গী, যা আমাদের স্বপ্ন পূরণে সাহায্য করে।
আমরা চাই আমাদের তরুণ প্রজন্ম আর অন্ধকারে না থাকুক, তারা মানসিক স্বাস্থ্যের যত্ন নিক, তাদের জীবন সুন্দর ও শক্তিশালী করুক।
আবেগ লুকিয়ে নয়, প্রকাশেই মুক্তি। মন তরঙ্গ তোমাকে সেই সাহস দিবে। আমরা চাই আত্মহত্যা শব্দটা মুছে যাক বাংলা অভিধান থেকে। মন খারাপ বললেই যেন খোঁজ হয়।